আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে বানাবো চিতই পিঠা। এখানে চিতার পিঠার গোলাটা আমি গুলাই নিয়েছি। হালকা গরম পানি, কুসুম গরম পানি দিয়ে দেখুন বেটারটা কি সুন্দর করে গুলাই নিয়েছি। এইভাবে আপনারা বাসায় গুলাই নেবেন। এখন আমি লবণ পানি দিয়ে এটা পরিষ্কার করে নেব। এখন আমি এটা ঢেকে দিব। ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার পিঠাটা কত সুন্দরভাবে ফুলছে, পিঠাটা কত সুন্দর হয়েছে দেখুন। অবশ্যই বাসায় দেখুন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। আমি এইভাবেই সবগুলো পিঠা বানাই নিব। ফিরে যাচ্ছি বানানোর পর। তো দেখার জন্য আমাদের সাথেই থাকুন। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠাগুলো হচ্ছে। আমি এইভাবেই সবগুলো পিঠা বানাই নিয়েছি। দেখুন কত সুন্দর সফট আর ফুলকো ফুলকো পিঠা। গোশের ঝোল, কিংবা কোনো ভর্তা দিয়ে খেতে সেই টেস্টি লাগবে। শুধুই খেতে পারেন।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলকো ফুলকো
ওয়াও, এত সুন্দর হয়েছে গো কল্পনার বাইরে।
চিতই পিঠা। দেখুন ভিতরে কত সফট,
একদম একদম সফট, একদম সফট, খুব।
ওয়াও। এটা গরুর গোশ কিংবা কোনো ভর্তা দিয়ে খাবেন, সেই মজা লাগবে। শুধু খেতে অনেক টেস্ট। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
খেলা।